আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইরা, আমাদের সমাজে অনেক বেদাত প্রচলিত। তো তার মধ্যে আযান সংক্রান্ত অনেক বেদাত আছে। তো আজকে আমরা আলোচনা করব আযান সংক্রান্ত কিছু বেদাত নিয়ে। বর্তমানে অনেক অঞ্চলে দেখা যায় যে মুয়াজ্জিন সাহেব আযান শুরু করার পূর্বে গজল, দরুদ, সূরা, দোয়া আরও অনেক বিষয় পাঠ করতে থাকে। তো এ ব্যাপারে কোরআন ও হাদিসের কোনো দলিল প্রমাণ নাই, এমনকি সালফে সালিন থেকে কোনো দলিল প্রমাণ পাওয়া যায় না। সুতরাং আজানের পূর্বে এসব কাজ করা বেদাতের অন্তর্ভুক্ত। এক্ষেত্রে সুন্নতের নিয়ম হচ্ছে আজানের পূর্বে কোনো প্রকার দোয়া পাঠ না করে সরাসরি আজান শুরু করে দেওয়া। আজান দেওয়ার সময় শাহাদাত আঙ্গুল চুম্বন করা, এটা একটা প্রচলিত বেদাত। অনেকে দেখা যায় আজান দেওয়ার সময় মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদান এতটুকু উচ্চারণ করে, তখন তারা নিজেদের বৃদ্ধাঙ্গুলি চুম্বন করে দু চোখে লাগাই দেয়। এ ব্যাপারে সহিহ কোনো হাদিস নেই। আর এই সম্পর্কিত যত হাদিস আছে এগুলো জাল হাদিস, মুহাদ্দিসগণ সেগুলো জাল হিসাবে চিহ্নিত করেছেন। এক্ষেত্রে সঠিক নিয়ম হচ্ছে আজানের সময় মুয়াজ্জিন যা বলে তা মুখে উচ্চারণ করে উত্তর দেওয়া, এবং অন্যান্য ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্রই দরুদ পেশ করা, এটা হলো সুন্নত। তারপর আজানের পর হাত তুলে দোয়া করা, এটাও একটা বেদাত। অনেক মুসলিমকে দেখা যায় তারা আজানের পর হাত তুলে দোয়া করতে থাকেন। এই সম্পর্কে কোরআন ও হাদিসে কোনো প্রকার দলিল প্রমাণ নেই। এক্ষেত্রে সঠিক নিয়ম হলো আজানের পর প্রথমে দরুদ পড়বে, তারপর মাসনুন দোয়া সমূহ পড়বে, কোনো হাত তোলা যাবে না। আজানের পর মাইকে দরুদ দোয়া মাইকের মধ্যে উচ্চারণ করা, এটাও বেদাতের অন্তর্ভুক্ত। অনেক সময় অনেককে দেখা যায় আজান দেওয়ার পর মাইকে উচ্চ স্বরে আজানের দোয়া পাঠ করতে থাকে অথবা দরুদ শরীফ পড়তে থাকে। তো এটা আসলে হাদিস কোরআনে এভাবে নাই, এই জন্য এটাও বেদাতের অন্তর্ভুক্ত। এক্ষেত্রে সঠিক নিয়ম হলো নিম্ন স্বরে চুপি চুপি আজানের দোয়া পড়তে হবে এবং দরুদ পড়তে হবে। উচ্চ স্বরে পড়লে এটা বেদাত হবে।
এবং আজানের দোয়ায় কোনো কিছু অতিরিক্ত করা, এটাও বেদাত। বর্তমানে দেখা যায় অনেক মানুষ আজানের দোয়া পাঠ করতে গিয়ে কিছু বাক্য অতিরিক্ত বলে থাকে, যেমন কেউ কেউ ওয়াদ-দারাজাত রাফিআ অথবা ওয়ারজুকনা শাফাআ, ওয়ারজুকনা শাফাআ ইয়াউমাল কিয়ামাহ, এরকম বাক্য অতিরিক্ত যুক্ত করে থাকে। তো এটা বেদাতের অন্তর্ভুক্ত, কারণ আযানের মাসনুন দোয়াকে বিকৃত করা হয়, আর এভাবে বিকৃত করাটা বেদাতের অন্তর্ভুক্ত। এক্ষেত্রে করণীয় হলো স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানের দোয়াটি আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন ঠিক সেভাবেই পাঠ করা এবং এর থেকে কোনো কিছু কম অথবা বৃদ্ধি না করা। তো আল্লাহ তাআলা আমাদেরকে আযান সংক্রান্ত এই সমস্ত বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।